কেমন মানুষ তার বয়স হলে কোনো সমস্যা নাই, যে আমাকে বুঝবে, সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নেবে আমার, তার সাথে আমি বিয়ে শাদী করবো।
আপনার বয়স ক- কত?
আঠারো।
আঠারো। কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছে?
না, এরকম কিছুই হয় না। এখন কেউ যদি বিয়ে শাদী করতে চায় তো প্রেম পীড়িত হবে,
আগে প্রেম না বিয়ে? সরাসরি বিয়ে।
প্রেম পীড়িত করে বিয়ে শাদী করবে এরকম, তারও জানতে হবে, আমারও জানতে হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম লম্বা সেরকমই সুন্দর। আসলে কি হয়েছে তার জীবনে বা কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
ফারুনা।
ফারুনা। আপু কেমন আছেন আপনি?
আছি ভাই ভালো।
ভালো আছেন। আপনি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন, এই সুন্দরের রহস্যটা কি আসলে?
রহস্য নাই ভাই, কাজ কাম করি, এর জন্য রহস্য নাই কোনো।
কাজকাম করে যে এত সুন্দর থাকে এটাই তো অনেক কিছু, তাই না?
হুম, এত কষ্টের মাঝে।
বাড়ি কোথায়, ঠিকানা কোথায় আপনার?
হুম, রাজশাহী।
ঠিক, পরিবারে কে কে আছে?
দাদি আছে, ছোট একটা বোন আছে আর আমি।
মা বাবা নাই?
না, বাবা একটা বিয়ে করছে, মা নানির বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা। তা কেমন লাগে মা বাবার কাছে থাকেন না নানির কাছে থাকেন, কেমন লাগে নানি দাদির কাছে থাকেন?
অনেকটাই কষ্টের লাগে, বাবা মা নাই, ছোটবেলা থেকে গেছে, পড়াশোনা করতে পারি নাই, নিজে কিছু করতেই তো পারি নাই, এর জন্য অনেকটাই কষ্টের লাগে, মানুষের ওখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
ও না আইসি, কেউ যদি দায়িত্ব নিতে চা, বিয়ে শাদী করতে চা, বিয়ে শাদী বসবে, এর জন্য আইসি।
কেমন মানুষ হলে জীবনসঙ্গী করবেন?
কেমন মানুষ তার বয়স হলে কোনো সমস্যা নাই, যে আমাকে বুঝবে, সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নেবে আমার, তার সাথে আমি বিয়ে শাদী করবো।
আপনার বয়স ক- কত?
আঠারো।
আঠারো। কোনো প্রেম ভালোবাসাটা সেরকম কিছু হয়েছে?
না, এরকম কিছুই হয় না। এখন কেউ যদি বিয়ে শাদী করতে চায় তো প্রেম পীড়িত হবে,
আগে প্রেম না বিয়ে? সরাসরি বিয়ে।
প্রেম পীড়িত করে বিয়ে শাদী করবে এরকম, তারও জানতে হবে, আমারও জানতে হবে।
টিকটক করেন নাকি?
না, ফোন নাই, কিভাবে টিকটক করবো?
আচ্ছা আচ্ছা। কখনো কি মনে হয়েছে একটু অভিনয় করি, নায়িকা টায়িকা হই, এরকম মনে হয়েছে?
না, এরকম কিছু মনে হয় নাই।
আপনার ম- আপনার মতো মেয়ে কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতেও নাই। একটা নায়িকা যে এরকম উঁচু লম্বা, এরকম দেখতে শুনতে সুন্দর, এরকম কোনো নায়িকা নাই, এটা কি জানেন?
হুম, জানি।
হ্যাঁ, জানেন না?
হুম। হুম।
তো এরকম কি ইচ্ছা হয় যে আমি যদি মিডিয়াতে যাইতাম ভালো কিছু করতে পারতাম?
এরকম কিছু ইচ্ছা নাই, পড়াশোনা করে কিছু একটা করার ইচ্ছে ছিল, জব টব করার ইচ্ছে ছিল।
যাক, লেখাপড়াটা তো আর হলো না। মা বাবা যদি থাকতো ঠিকঠাক তাহলে হয়তো নিজের জীবনটা আরও সুন্দর করতে পারতেন।
ওইটাই।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না।
তা নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ।
কেউ যদি সত্যি সত্যি বিয়ে করতে চায় করবেন তো?
হ্যাঁ, সত্যি সত্যি করবো বলেই তো প্রতিবেদন আইছি বিয়ে শাদী করবো।
যাক, তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা আহ, বিয়ে শাদী করতে চান যাচাই বাছাই করে, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিয়ে বিয়ে করতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight six four two one four seven eight one. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে নাম্বারটা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে যাবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দিবে। তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।